ধন্যবাদ Sylhet 10 LIVE চ্যানেলকে আমাকে বক্তৃতা দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। এছাড়াও যারা সংবাদকর্মী এখানে আছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই সংবাদটা, আজকের এই প্রোগ্রামটা লাইভ কভারেজ বা প্রিন্ট মিডিয়া কভারেজের জন্য। আজকে আসলে আমরা এখানে ফেঞ্চুগঞ্জ উপজেলার নুকল ফাউন্ডেশনের অফিসের প্রান্তে, অফিসের উঠানে আমরা একটা ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন হয়েছে। এই ক্যাম্পেইন উপলক্ষে আমাদের এখানে আসা। এই ক্যাম্পেইনটা আসলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের আগামী দিনের, যাকে নিয়ে বাঙালিরা স্বপ্ন দেখে, বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে এবং বিশ্বব্যাপী বাঙালির অত্যন্ত পরিচিত মুখ, আন্তর্জাতিক অঙ্গনে বাঙালির অত্যন্ত কমন একটা ফেস, বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা ও যুক্তরাজ্য বিএনপির সংগ্রামী সভাপতি জননেতা আলহাজ এম এ মালিকের উদ্যোগে এবং এখানে মৌলভীবাজার বিএনএসবি হসপিটালের সার্বিক সহযোগিতা এবং বিশেষ করে যার কথা না বললেই নয়, গ্রেটার ঢাকা ফোরাম ইউকের সম্মানিত সভাপতি আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় বড় ভাই গুলাম সাব্বির আলী পারভেজ ভাইয়ের সৌজন্যে আজকে যে আয়োজন করা হয়েছে, এই আয়োজনটা কিন্তু গতদিন আমরা, গত শুক্রবারে আমরা দক্ষিণ সুরমা উপজেলার তেতলি ইউনিয়নের তেতলি উত্তরপাড়া খাজাক মহলে আয়োজন করেছি। ওইখানেও 1000-1200 রোগী ছিল এবং যাদেরকে চিকিৎসা দেওয়া হয়েছিল, মোটামুটি যাদেরকে আমরা হসপিটালে পৌঁছেছিলাম, সকলে সুস্থ হয়ে নিজ নিজ গৃহে চলে এসেছে অলরেডি। আজকেও ইনশাআল্লাহ এখানে যেহেতু রুগীদেরকে সিলেক্ট করা হবে অপারেশনের জন্য, ওনারা, আমরা আশা করি আমাদের ডাক্তার সাহেবরা আজকে রাত্রেই অপারেশন করবেন এবং আগামীকালকের মধ্যে ওনারা সুস্থ হয়ে ওনাদের নিজ নিজ গৃহে প্রবেশ করবেন। এখানে এক কথা উল্লেখযোগ্য যে এটা উল্লেখ করা অবশ্যই আবশ্যক যে এখানে সম্পূর্ণ ফ্রি চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। যে রোগীগুলোকে বাছাই করা হবে অপারেশনের জন্য, ওনাদের যাতায়াতও কিন্তু ফ্রি, যাওয়া, হসপিটালে যাওয়া এবং হসপিটালে থাকা খাওয়া সম্পূর্ণ বিনামূল্যে করা হবে। এবং হসপিটালের আমাদের এই মানুষজনের দায়িত্বে আবার ওনাদের এই যে জায়গা থেকে ওনারাদেরকে পিক করা হবে, ওই জায়গায় আবার ওনাদেরকে নামিয়ে দেওয়া হবে। এখানে রোগীর এক পয়সাও খরচ হবে না ইনশাআল্লাহ। আর আমার এই ধরনের প্রোগ্রামের মানুষের মূল উদ্দেশ্যই থাকে মানব সেবা। মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের তরে কাজ করে। আর বা সব মানুষই, যারা বিত্তবান আছে, সবাই চায় মানুষের উপকার করতে। আর জননেতা এম এ মালেক সম্পর্কে আপনারা জানেন, উনি একজন নির্যাতিত নিপীড়িত নেতা। উনি হয়তো দেশে আসতে পারেন নাই বিগত 17 বছর, কিন্তু 17 বছর প্রতিনিয়তই উনার আমাদের সাথে যোগাযোগ ছিল। উনার দেশের তরে, জনগণের তরে উনার মন সবসময় কাঁদত। তারই ধারাবাহিকতায় উনি বিভিন্ন সময় বিভিন্ন সমাজ কল্যাণমূলক বা জনকল্যাণমূলক কার্যক্রম পরিচালনা করে আসছেন। হয়তো বিভিন্ন সময় গত সরকারের আমলে উনি, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে উনি উনার নাম ব্যবহার করতে পারেন নাই, অন্য ব্যানারে উনি উনার কার্যক্রম অব্যাহত রেখেছিলেন। তো এখন যেহেতু একটা সুন্দর দেশের একটা সুন্দর পরিস্থিতি, দেশের একটা স্বাভাবিক পরিস্থিতি, উনি উনার প্রকাশ্যেই উনি মানব সেবামূলক কাজ করে যাচ্ছেন। আর আমার পারভেজ ভাই যেটা একটু আগে বক্তব্যে বলেছেন, এই কার্যক্রমটা কিন্তু আমরা কন্টিনিউয়াসলি করব। যেমন গত শুক্রবারে আমরা দক্ষিণ সুরমায় করেছি, আজকে ফেঞ্চুগঞ্জে, ইনশাল্লাহ সপ্তাহের শেষের দিকে আমরা বালাগঞ্জে করব। এরপরে আমাদের আরেকটা চিন্তাধারা আছে, আমরা দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জে যতটা ইউনিয়ন আছে, প্রতিটি ইউনিয়নে আলাদা আলাদাভাবে ফ্রি মেডিকেল ক্যাম্প করব এক একটা। এটা তো চক্ষু শিবির, ওইটা শুধু হবে free medical camp. সব ধরনের বিশেষজ্ঞ ডাক্তারদের নিয়ে আমরা free medical camp করব। দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জবাসীর উন্নয়নে বা দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জের গরিব দুঃখী অসহায় মানুষের কল্যাণে জননেতা এম এ মালিক অতীতে যেরকম কার্যক্রম পরিচালনা করে এসেছিলেন, ইনশাল্লাহ ভবিষ্যতেও উনার ইচ্ছা মানুষের পাশে থাকা। শুধু যে জনগণের নেতা হওয়া উনার ইচ্ছে নয়, বরং জনগণের সেবক হওয়াটাই উনার মুখ্য উদ্দেশ্য। আমরা ফেঞ্চুগঞ্জবাসীর কাছে জননেতা এম এ মালিকের সুস্থতা কামনায় দোয়ার আহ্বান করবো যে ওনারা ওনার জননেতা এম এ মালিক সাহেবের জন্য দোয়া করবেন। আর বিশেষ করে আমার সাব্বির ভাইয়ের প্রতি আমরা কৃতজ্ঞ, মৌলভীবাজার বিএনএসবি হসপিটালের সকল ডাক্তার এবং স্টাফদের প্রতি আমরা কৃতজ্ঞ। ওনারা আমাদের বিগত কয়েকদিন ধরে থেকে একেবারে নিরলসভাবে শ্রম দিয়ে যাচ্ছেন আমাদের এই মানব কল্যাণমূলক কর্মকাণ্ডে। ওনারাও আমাদের এই উন্নয়নমূলক কর্মকাণ্ডে ওনারাও শরিক। আর বা সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।